দিয়া তোমার কাম ফালাই দেই।
ফালাই দেই।
আনো।
আর মোবাইল
দিয়ে
হানান রান ওই পিসি পিসি টিয়া পয়সা নিয়ে আবার
বেচাই তো বিশ হাজার টাকা।
ওটা আমরা হান্নার কাছে ফুসিল করে নিমনি।
এ পাগলা পাগলা রে, শেয়ার থাকমু, কাম করবো, কামের টেউটে যাবো, পাঁচ হাজার দশ হাজার যোগে দিমনি।
হ্যাঁ, পাঁচ হাজার সাত সাত হাজার টাকা পাঁচ হাজার লস করে নাকি?
পাগলা
তোমরা শিডিউল আনো গা,
আনো
দুই গল্পের টিয়া দিয়ে দিমনি।
তোমরাই করো, আমি এর মধ্যে না।
এই বোধাই লোক, তুমি তোমার কামে আনবা, তুমি না জানোই না। তুমি রুমে হুইয়া রইছা, অম্বর থেকে হান্নান নাই, তুমি ফোন দিবা হান্নান ভাই কো আপনি?
আনান গায়েব,
ও গো ভাই আমার উড়ে নিয়েছে। এই বোকা লোক উড়ে এনেছে মানে কি কোন ভাই আপনি না শুটিং শুরু করে দিবা বোকা অভিনয়।
পুরো অভিনয়। এ
অভিনয়টা তো একদিন নাহলে মুক্তি পাবে।
হ্যাঁ, কি আমাদের দিন পাবো।
হুম,
আমি আমি জুয়েল পারি না এমন কোনো কাম নাই। যেমন তোর হান্নান রে মার মুনা সুমু না, তোর হান্নান ক্যামেরা নিয়ে আয় না, অন্যকে ওর খালি পেন বাদে সাত সাত বাদে অন্যকে যা থাকবো সব রেখে দিব বলে হানে, কিন্তু ও কেউ সুন্দর করতে পারবো না। কিন্তু তুই যে হুনতা চাই না তো কয়ে দিব, বুঝছ নাই?
হুম,
খালি রনক আর হলো সাবিরে কমু যে বন্ধু ওই দিন লোক গেতাছে একটা বাইপাস খারান, আশিকপুর বাইপাস খারান, ক্যামেরার ব্যাগ নিয়ে গেতাছে, ওরা দইরা হুন্ডায় উড়ে আশিকপুর যে পল্লী বিদ্যুৎ অফিসের পিছনে নিয়ে ব্যাগ ম্যাগ রাই ওইতেই কবো বাবা তুই রাইখা দে, যে কাড়ার কাড়ার বাই করবো না মান মান কাড়ার বাই করবো, রাইখা দেন।
চিবাই নিয়া।
রাইখা দিয়েছে যাবো হাসিম আমার ফোন দেবো বন্ধু রাইখা দিছি, হেম আবার কোন হাসিম আমার ফোন দেখবো বন্ধু এটি বেচা দেন, হেম আমি ক্যামেরা বেচা দেন রাখবো। আবার তুই এই সময় কবি যে হান্নান ভাই এটা তো জুয়েল ভাই কইসা, জুয়েল ভাই কামটাই করছে, আমরা বুঝি।
সেই সময় যে
জৈবনের ধাক্কা তোমার ফুরাইয়া গেলে,
আবার হেসুম আবার মনে কর যে আমি যদি মনে কর যে আমরা যদি ব্যক্তি ফাইসা যাই তাহলে তোর তোর জানিস কি করবি এরম গা বেলেট দে ফ্যাশন
তাহলে ওরে মারমু।
তার জানিস কি করে
এর তো কইতাইছি যে কও যে হান্নান রে মারো গা, আমি ভাই অন্যকে মার খাইতে চাই না।
পেলের
কও
কইলেই তো হয়, কও যে আমি মার খাবার চাই না, ওরে মারো গা।
কও কও। আর আমি হান্নানের মালিক তুমি বেজার
আমার কথা হলো আমার কামের দিন না মারলে আমি খুশি।
না, তোমার কামের দিনই মারবো, তোমার কাম ধরার পাম কনে
তোমার কামের প্রথম দিনই তো আমার লাগবো,
ঢাকা যায় মারে থাকা, তোমরা তো ইয়াল লোক,
হ্যাঁ,
মামা।
ক্ষমতাশীল লোক।
কামই ওবার যাবো।
এই যে ও ও কাম করবো কবে?
বুঝছি মামা,
এ আমার কামের দিন তোমরা মারলে কাম বাদ, আমার কাম
বুঝছি।
বাদ দিত।
তো বাতি। আমি
ওরে হুদ্দা
হ্যাঁ
আমি কি এক্সট্রা করে পেমেন্ট দিব?
মারান নাকবো,
তোমরা তো গান আমি তো
না না
হেটাই তো কাম, গল্প ধরবো, গল্পের মধ্যে মার।
দিমই না, পেমেন্ট তো দিমই না। তাহলে হুদাই
গল্প।
ওরে যায় ডাইরেক্ট ওর কি কমু, ওরে হানান রে যে খারাপ ভিডিওটা শেষ হই।
গল্পের মধ্যে না।
ওরে হুদ্দা মারান।